নমস্কার বন্ধুরা, STUDY FOR ALL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে ঈশ্বরের পুজোয় ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রমতে ভগবানের চরণে ফুল নিবেদন করলে পুণ্য বৃদ্ধি, পাপের বিনাশ এবং প্রচুর শুভফল লাভ হয়। শাস্ত্রে এও বলা হয়েছে যে ভগবানকে সাজানোর সময় সর্বদা মাথায় ফুল দিয়ে সাজাতে হবে এবং পুজো করার সময় ভগবানের চরণে ফুল অর্পণ করতে হবে। ভগবানকে ফুল নিবেদন করলে কোন ফল পাওয়া যায় এবং কোন দেবতার কোন ফুল প্রিয় তা সবিস্তারে জেনে রাখা প্রয়োজন, কারণ যে কোনো ফুল দিয়ে দেবদেবীর আরাধনা করা উচিত নয়, তাতে ক্ষুব্ধ হন দেবতারা। হিন্দুরা বিশ্বাস করেন যে ভগবানকে সোনা, রূপো, হীরের গয়না নিবেদন করলে যতটা খুশি হয়, ফুল নিবেদন করলে ততটাই খুশি হয়। ফুলের মালা নিবেদন করলে ফুলের তুলনায় দ্বিগুণ ফল পাওয়া যায়, দারিদ্রতা দূর হয় এবং লক্ষ্মী বৃদ্ধি পায়, সৌভাগ্য অর্জিত হয়, পরিবারের শ্রীবৃদ্ধি ঘটে, সম্পদ বৃদ্ধি পায়, ফুলের সুবাসের মতো মানুষের খ্যাতি ছড়িয়ে পড়ে সর্বত্র, মানুষের সহনশীলতা ও শক্তি বৃদ্ধি পায়, শত্রুরা কাছে ঘেঁষতে পারে না। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক কোন দেবতার কোন ফুল পছন্দ। নাম্বার 1, গণেশ। তুলসী ছাড়া সব ফুলই গণেশ ঠাকুরের প্রিয়। দুর্বা ও শমীপত্র গণপতি বাপ্পার খুব প্রিয়। তবে দুর্বা অর্পণ করার সময় দেখে নিন তাতে 3টি বা 5টি পাতা রয়েছে কিনা। নাম্বার 2, শিব ঠাকুর। মহাদেবের পুজোয় ফুল নিবেদনের বিশেষ তাৎপর্য রয়েছে। বেলপত্র, ধুতরা ফুল ভগবান শঙ্করের খুব প্রিয়। মহাদেবের প্রিয় ফুল হলো অগস্ত্য, নাগচাপা, নীলকলম, পদ্ম, বেল, জয়ন্তী ইত্যাদি ফুল। ভগবান শিবকে যে ফুল নিবেদন করা হয় তার প্রত্যেকটি গুরুত্ব তাৎপর্য রয়েছে। তবে শিবের পুজোয় কখনো কুণ্ড ও কেতকী ফুল নিবেদন করা হয় না। পুরাণে উল্লেখ রয়েছে, দেবতাদের কষ্ট দূর করার জন্যে ভগবান শ্রী বিষ্ণু প্রতিদিন সহস্রনাম পাঠের মাধ্যমে শিবকে 1000 পদ্ম নিবেদন করতেন। একদিন ভগবান শিব তার ভক্তির পরীক্ষা করার জন্যে একটি পদ্ম লুকিয়ে রেখেছিলেন। একটি পদ্ম কম পড়লে ভগবান শ্রী বিষ্ণু তার একটি পদ্ম চোখ ভগবান শিবের পায়ে নিবেদন করেন। এই দেখে ভগবান শিব খুব খুশি হন এবং অসুরদের বিনাশের জন্যে ভগবান বিষ্ণুকে সুদর্শন চক্র দান করেন। নাম্বার 3, শ্রীকৃষ্ণ। মহাভারতে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে তার প্রিয় ফুলের কথা জানিয়ে বলেছিলেন, মল্লিকা, চম্পা, টগর, পলাশ পাতা ও পলাশ ফুল, দুব্বা আমার খুব প্রিয়। লক্ষ্মীর বাসস্থান হওয়ায় পদ্ম ফুল অন্যান্য ফুলের চেয়েও হাজার গুণ বেশি প্রিয় এবং পদ্মের চেয়েও তুলসী হাজার গুণ বেশি প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের। নাম্বার 4, দেবী লক্ষ্মী।
গোলাপ, জবা কুসুম, সুগন্ধি সাদা ফুলের মতো সব লাল ফুলই দেবী লক্ষ্মীর প্রিয়। দেবী লক্ষ্মীকে কখনোই তুলসী পাতা নিবেদন করবেন না। দেবী লক্ষ্মী সব ফুলেই বাস করেন, কিন্তু তিনি পদ্মফুলকে খুব ভালোবাসেন ও পদ্মফুল দেবী লক্ষ্মীর সবথেকে প্রিয় ফুল। লাল গোলাপ, জবা ফুল এবং দুব্বা দিয়ে করা হয় পুজোয় দেবী লক্ষ্মী খুবই সন্তুষ্ট হন। বন্ধুরা, যে কোনো ফুল দিয়ে যে কোনো ভগবানকে ভক্তি ভরে পুজো করলে ভগবান তাতেই সন্তুষ্ট হন। সেটা তার পছন্দের ফুল হোক বা না হোক, ভগবানকে ভালোবেসে ও ভক্তি ভরে পুজো করলে তাতেই ভগবানের আশীর্বাদ সর্বদা আপনার ওপর থাকবে। যেমন কর্মাবাই স্নান না করে বাসি কাপড়ে ভগবানের জন্য খিচুড়ি রান্না করতো, কিন্তু সেই খিচুড়ি ভগবান তৃপ্তি করে খেত, কারণ সেই খিচুড়ি রান্নার মধ্যে ছিল ভগবানের প্রতি ভক্তি ও ভালোবাসা। তাই যেই ফুল দিয়েই ভগবানের পুজো দিন না কেন, ভক্তি ভরে ভালোবাসে পুজো দিলেই তাতেই ভগবান সন্তুষ্ট হবেন ও আপনার মনের সব ইচ্ছা পূরণ করবেন।